Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আমরা জানি এর আগে দুদিন আগেই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই যে পঞ্চম শ্রেণী প্রাথমিকে ইনক্লুড সংক্রান্ত একটা মামলা ছিল, তো সেই মামলাটা আমরা জানি মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি কিন্তু মামলাটা শোনেননি। তো এখানে একটা জনস্বার্থ রয়েছে, একটা বৃহৎ স্বার্থ এর মধ্যে নিহিত রয়েছে। তো যে কারণে উনি মামলাটি কলকাতা হাইকোর্টের মহামা প্রধান বিচারপতি চিফ জাস্টিস যিনি রয়েছেন, তো তার বেঞ্চে কিন্তু এটাকে ট্রান্সফার করে দিয়েছেন। তো সেই জিনিসটা আমরা একটু দেখে নেব। তার অর্ডার কপি বের হয়েছে, তো দেখি আমরা অর্ডার কপিতে কি লেখা আছে, চলো দেখে নিই। দেখো, তোমরা দেখতে পাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন এটাকে ছেড়ে দিয়েছেন। দেখো, here I find that this matter is really a matter which is in the nature of public interest litigation. দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, nature of public interest litigation. তো এটা কিন্তু একেবারে একটা জনস্বার্থ মামলা, হ্যাঁ, একটা বৃহৎ স্বার্থে এটা রয়েছে। তো এই বিষয়টা কিন্তু উনি এটার মাধ্যমে বোঝাতে চেয়েছেন। তারপরে দেখো, Therefore I, uh, I request the Honorable Chief Justice uh, to pass appropriate order as to converting uh, this application uh, to one public interest litigation. তারপর দেখো, I release the matter from my list. তো তোমরা বুঝতে পারছো এই কারণ কিন্তু অভিজিৎ গাঙ্গুলি স্যার দেখিয়েছেন। তো তারপরে কিন্তু এটা কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস, তো ওনার বেঞ্চে কিন্তু এটা উনি ট্রান্সফার করেছেন, পাস করেছেন। যাই হোক, দেখা যাক, অবশ্যই ভালো কিছু হবে। আর বিশেষ করে এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা মামলা। তো এটা দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা কতটা এটা থেকে বেনিফিটেড হবে আমি ঠিক বলতে পারছি না। তবে নেক্সট জেনারেশন, তবে পরবর্তীতে যারা আরও টেট পাস করবে, হয়তো দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পরবর্তীতে যারা আসছে, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কেসটা। তো আশা করছি অবশ্যই প্রত্যেকটা স্কুলে ফাইভ ইনক্লুড হোক এবং ভালো সংখ্যক একটা ভ্যাকেন্সি আসুক এবং আগামী দিনের যারা অ্যাসপিরেন্ট রয়েছে প্রাইমারির, তারা অবশ্যই চাকরিটা পাক। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।